সিলেটের দৃষ্টিনন্দন মসজিদগুলোর উপর নির্মিত ধারাবাহিক আলোর মিনার। মসজিদ হলো আল্লাহর ঘর, যেখানে আত্মা খুঁজে পায় প্রশান্তি আর হৃদয় ফিরে পায় শান্তির ঠিকানা। সবুজ প্রকৃতির মাঝে দাঁড়িয়ে থাকা বিয়ানীবাজার উপজেলার দুবাগ ইউনিয়নের মেওয়া দক্ষিণ মহল্লা এলাকার কেন্দ্রস্থলে অবস্থিত মেওয়া দক্ষিণ মহল্লা কেন্দ্রীয় জামে মসজিদ।
لا إله إلا الله.
একটি নান্দনিক ও আধুনিক ধর্মীয় স্থাপনা, যা বহন করে প্রায় শত বছরের ঐতিহ্য।
أن لا إله إلا الله.
মসজিদের পাশে রয়েছে হজরত আনফর শাহ রহমতুল্লাহ আলাইহের পবিত্র মাজার, যা এই স্থাপনাকে দিয়েছে অতিরিক্ত আধ্যাত্মিক মর্যাদা।
محمدا رسول الله.
চারপাশের প্রাকৃতিক সৌন্দর্যের সঙ্গে মিলেমিশে মসজিদটি সৃষ্টি করেছে এক পবিত্র ও স্নিগ্ধ পরিবেশ।
أشهد أن محمدا
মসজিদ শুধু ইবাদতের স্থান নয়, এটি বরং মুসল্লিদের জন্য এক আত্মিক আশ্রয়। মসজিদের বাইরের দেয়াল সম্পূর্ণ টাইলস দিয়ে মোড়ানো, যা সৌন্দর্যের পাশাপাশি নিশ্চিত করেছে দীর্ঘস্থায়িত্ব। পরিকল্পিত স্থাপত্য ও পরিমিত রঙের ব্যবহার মসজিদটিকে করেছে আরও দৃষ্টিনন্দন। মসজিদের ভিতরে প্রবেশ করলেই চোখে পড়ে আধুনিক নকশায় সাজানো কারুকার্য খচিত দেয়াল, আরবি ক্যালিগ্রাফি এবং একাধিক ঘড়ি মুসল্লিদের স্মরণ করিয়ে দেয় সময়ের গুরুত্ব এবং শৃঙ্খলার বার্তা পৌঁছে দেয় নীরবে। সুন্দর ও মার্জিত নকশার মেহরাব থেকে ইমাম সাহেব নামাজের নেতৃত্ব দেন মুসল্লিদের। এই স্থান থেকে ইবাদতের অনুভূতি হয়ে ওঠে আরও গভীর। মুসল্লিদের স্বাচ্ছন্দ্যের জন্য মসজিদে রয়েছে শীতাতপ নিয়ন্ত্রিত ব্যবস্থা, পরিচ্ছন্ন ও আরামদায়ক পরিবেশ, যা এই মসজিদের অন্যতম বৈশিষ্ট্য। এখানে নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি সাপ্তাহিক জুমার নামাজের জামায়াতের সঙ্গে অংশ নেন আশেপাশের এলাকার ধর্মপ্রাণ মুসল্লিরা। ইবাদতের পবিত্রতা, নান্দনিক সৌন্দর্য এবং আধুনিক সুবিধার সম্মিলনে মেওয়া দক্ষিণ মহল্লা কেন্দ্রীয় জামে মসজিদ আজ মেওয়া দক্ষিণ মহল্লা এলাকার এক অনন্য ধর্মীয় নিদর্শন। এই ছিল আমাদের আজকের পর্ব। পুরো প্রতিবেদন জুড়ে আপনাদের সঙ্গে ছিলাম আমি সুমাইয়া জাহান ইভা। এরকম প্রতিবেদন পেতে Sylhet21 Facebook page ও ইউটিউব চ্যানেলের সাথে থাকুন।